হে গাইজ অ্যান্ড আসসালামু আলাইকুম। এটা আমার আম্মুর First Blog and এখানে ভয়েস ওভার দিচ্ছি আমি। তো আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি আরডি মার্কেটে ট্রাইপড নিতে। তো এখান থেকে আমরা রাস্তা পার হলাম অ্যান্ড উঠবো একটা রিক্সাতে বা অটোতে। অ্যান্ড এই তো উঠে গেছি। এটা আমাদের প্লেন চত্বরের রাস্তা, অনেক ফেমাস রাস্তা, আপনারা সবাই চিনেন। আর আমরা সামনে যাইতেছি, এটা হচ্ছে আমাদের রেল গেট। অ্যান্ড রেল গেটে চলে আসে আমরা গল্প করতেছিলাম যে কেমন ট্রাইপড বা কি নিব। আম্মু আর আমি গল্প করতেছিলাম অ্যান্ড অনেক বেশি এক্সাইটেড ছিলাম। রাস্তাটা অনেক সুন্দর গাইস, আপনারা সবাই জানেন যে রেলগেট হচ্ছে রাজশাহীর একটা সেন্টার টাইপ এলাকা, কারণ এখান দিয়ে বেশিরভাগ মানুষ যাতায়াত করে, মানে তিন চার দিকে রাস্তা আছে। সো এই কথাটাই আমরা বলতেছিলাম যে এখান দিয়ে সবাই যাতায়াত করে। তো এখন আমরা যাচ্তেছি বাজারের দিকেই, যে বাজার চলে আসছি। আমার আম্মু দৌড়ে দৌড়ে যাচ্ছিলো কারণ অনেক বেশি এক্সাইটেড ছিল। আমি বলতেছিলাম যে একটু আস্তে আস্তে যাও, বাট না, তার এক্সাইটমেন্টের জন্য সে জোরে যাচ্ছিলো। এই যে দোকানে চলে আসছি অ্যান্ড ভাইয়া আমাদেরকে ট্রাইপড দেখাচ্ছিল অ্যান্ড আম্মু চুজ করতেছিল কোনটা নিবে। এই যে ভাইয়া এইটা আমাদেরকে চুজ করলাম এবং আমাদেরকে এটা দেখাচ্ছিল সেটিংস কীভাবে করতে হয়। অবশ্য সেটিংসটা আমাকেই দেখাচ্ছিল কারণ আমাকেই সব কিছু করতে হবে, because I am the cameraman. <clears throat> যাই হোক, তো এরপর আমরা যাচ্ছিলাম হচ্ছে ওমর প্লাজার ওইদিকে, কারণ আমার অনেক বেশি খাদকে খাইতে ইচ্ছা করতেছিল। অ্যান্ড আপনারা সবাই জানেন যে ওমর প্লাজার ছয়তলাতে খাদক আছে। সো আমরা ওইখানে যাচ্ছিলাম। যাইতে যাইতে একটু ঝগড়া করতেছিলাম যে আরও কিছু খাওয়াবা কিনা, because আমার মিট বক্স, পাস্তা আরও বিভিন্ন জিনিস খাইতে ইচ্ছা করতেছিল। বাট আম্মু বলতেছিল যে না, বেশি কিছু খাওয়া যাবে না, কারণ তুমি মোটা হয়ে যাবা। <laughs> বাট আমি শুনতেছিলাম না, এই জন্য আমাকে বকা দিচ্ছিল। আর আশেপাশে অনেকগুলো ফুলের গাছ ছিল গাইজ, আমি ফুলও ছিঁড়তে চাচ্ছিলাম, বাট আমার আম্মু ছিঁড়তে দেয়নি, এই জন্য আমাকে বকা দিছে বলেন তো। আচ্ছা যাই হোক, কি আর বলবো। তো আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম ওমর প্লাজার ওইদিকে। এই রাস্তাগুলো না দেখতে অনেক সুন্দর লাগে অ্যান্ড রাতের বেলা এটাতে যখন আলো জ্বলে অনেক ভালো লাগে। তো এই যে আমরা ওমর প্লাজা চলে আসছি। আর ওমর প্লাজাতে ঢুকে আমার আম্মু এখানে বলতেছিল যে আমাকে একটা ছবি তুলে দে। তো আমি আর ছবি তুলে দিইনি, আমি বলছি যে তাড়াতাড়ি চলো গিয়ে খাবো, আমার খিদা লাগছে। তো আস্তে আস্তে যাচ্ছিলাম যাচ্ছিলাম। দেন হচ্ছে এখানে যে চলন্ত সিঁড়িগুলো থাকে অফ ছিল, ফার্স্ট ফ্লোরে অফ ছিল। দেন আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে যাই। দেন সেকেন্ড ফ্লোরে আমরা আবার ওই সিঁড়িটা অন পাই, কারণ হচ্ছে ফার্স্ট ফ্লোরটা অফ ছিল। এখানে আমরা আম্মু অনেক ভয় পাইতেছিল এটাতে উঠতে, বাট আমি বললাম যে একা একাই উঠো। দেন আস্তে আস্তে উঠতে পারলো। যে আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের খাওয়ার জায়গাতে, because আপনাদেরকে বুঝতে হবে যে খাওয়াটাই মেইন। <laughs> তো যাই হোক, আমরা এখন খাওয়ার জায়গায় যাচ্ছিলাম because খাওয়াটা মেইন বললামই তো। আচ্ছা এই হোক, আমাদের এই তো মিট বক্স চলে আসছে, তো এখন আমরা মিট বক্স এনজয় করবো। এই যে আমার পাস্তাটা অনেক মজা দেখতে লাগতেছিল। হ্যাঁ, অ্যান্ড খাওয়ার শেষে আমরা বের হয়ে গেলাম। এখানে আমি বলতেছিলাম যে আমাকে কিছু ড্রেস কিনে দাও, অ্যান্ড আম্মু বললো চুপ থাকো। <laughs> যাই হোক, এখানে একটা রিক্সাওয়ালা মামার সাথে আম্মু বার্গেনিং করতেছিল যে আমাদের বাসার রাস্তায় এতটা টাকা ভাড়া লাগবে। অ্যান্ড আমার আম্মু আমাকে শেখাচ্ছিল যে এভাবে রিক্সাওয়ালা মামাদেরকে বলতে হবে, বার্গেনিং করতে হবে। অ্যান্ড মামাটা সেটা মেনে নেয় এবং আমরা রিক্সাতে উঠে যাই। এই যে আমরা এখন রিক্সাতে উঠে যাব আর আমাদের বাসার দিকে চলে যাব। এই যে আমাদের রাস্তাটা গাইস, এটা হচ্ছে আমাদের বাসার দিকে রাস্তা। অ্যান্ড এই দিক দিয়ে হচ্ছে আমরা বাসায় যাচ্ছিলাম আর অনেক বেশি গল্প করতেছিলাম, এনজয় করতেছিলাম। আমি এখানে বলতেছিলাম যে ডালাস রেস্টুরেন্ট আছে এখানে, আমাকে কিছু খাওয়াও। আম্মু বললো এক্ষুনি না খাইলা। <laughs> যাই হোক, তারপরে হচ্ছে আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম। এদিকে রাস্তাটা না রাত্রেবেলা অনেক সুন্দর লাগে, তবে এত বেশি গাড়ি ঘোড়ার জন্য মানে চারিদিক একদম লাইটে লাইটারণ্য হয়ে থাকে। তো আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের বাসায়। এসে আম্মু বললো যে চা বানাই, একটু চা খাবো। দেন চা বানাচ্ছিল, এ চা পানি দেখাইতে বলতেছিল আমাকে। আর এইটা হচ্ছে আমার আম্মু একটু হাই দিয়ে দিল, আপনারাও হাই দিয়ে দেন। আমার আম্মু টি ব্যাগে চা বানাচ্ছিল আর আমি তো চা খাই না, তাই এখানে হচ্ছে গ্রিন টি খাচ্ছিলাম। এই যে আম্মুর সাথে চিয়ার্স করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।